আসসালামু আলাইকুম ফ্লাইয়াদ পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন প্রিয় দর্শক আজকে আমি কথা বলবো হাঙ্গেরি ও হাঙ্গেরির জব সংক্রান্ত কিছু আপডেট নিয়ে ভিডিওটির সঙ্গেই থাকুন ফ্লাইয়াদ আপনার একটি বিশ্বস্ত সহযোগী প্রিয় দর্শক আমরা হাঙ্গেরিতে দীর্ঘদিন যাব ফাইল প্রসেসিং করছি হাঙ্গেরিতে আমাদের কাছে বিভিন্ন সেক্টরের কাজ রয়েছে যেমন কনস্ট্রাকশন এবং ফ্যাক্টরি কনস্ট্রাকশনে যারা দক্ষ যেমন টাইলস স্টিল ফিক্সার বাইন্ডার পেইন্টার ভেক অপারেটর ট্রেন অপারেটর ইলেকট্রিশিয়ান বিভিন্ন টেকনিশিয়ান এসব পদে যারা দক্ষ রয়েছেন তারা কনস্ট্রাকশনে কাজ করার সুযোগ পাবেন এছাড়াও যারা কনস্ট্রাকশনে কোনো কাজ জানেন না তারা কনস্ট্রাক প্রোডাকশনে হেল্পার পদেও কাজ করার সুযোগ পাবেন এছাড়াও রয়েছে ফ্যাক্টরি ফ্যাক্টরিতে আমাদের কাছে প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে আপনারা যারা ফ্যাক্টরিতে কাজ করতে চান ফ্যাক্টরিতে ম্যান হিসেবে কাজ করার সুযোগ পাবেন হাঙ্গেরিতে আপনারা যারা দক্ষ রয়েছেন তারা স্যালারি পাবেন এক হাজার থেকে বারোশো ইউরো আর যারা অদক্ষ রয়েছেন তারা স্যালারি পাবেন আটশো থেকে এক হাজার ইউরো থাকা এবং খাবার কোম্পানি বহন করবে প্রিয় দর্শক আজকের ভিডিওটি এ পর্যন্তই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা যারা আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন আল্লাহ হাফেজ